টাকা ছিনতাই করে নিয়েছে?
হ্যাঁ,
কত টাকা ছিল?
1,40,000, 1,40,000।
2,40,000।
হুম।
কতজন ছিল ওরা? হ্যাঁ হ্যাঁ, চারজন ছিল।
চারজন, চারজন ছিল।
বাজার থেকে বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীকে মারধোর করে টাকা ছিনতাই করে পালালো চার দুষ্কৃতী। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইসলামপুর থানার গুঞ্জরিয়া এলাকায়। জখম ওই ব্যক্তির নাম মোহাম্মদ সুলেমান, বাড়ি গুঞ্জরিয়ার পশ্চিম বস্তি গ্রামে। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি কবরস্থানের পাশে এই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। সূত্রের খবর, ইসলামপুর থানার গুঞ্জরিয়া বাজারে ধান গম কেনাবেচার কাজ করেন মোহাম্মদ সুলেমান নামে ওই ব্যবসায়ী। বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যবসায়ীর প্রায় 2,40,000 টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার আগে একটি কবরস্থানের পাশেই চারজন দুষ্কৃতী মিলে ওই ব্যবসায়ীকে মারধোর করে টাকা ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় ভুট্টার জমিতে পড়েছিলেন ব্যবসায়ী। প্রায় 2 ঘন্টা পর স্থানীয়রা ওই ব্যবসায়ীকে জখম অবস্থায় দেখতে পান। খবর জানাজানি হতেই পরিবারের লোকজন গিয়ে তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইসলামপুরে দুষ্কৃতী দৌরাত্ম্য বন্ধ হচ্ছেই না। bihar থেকে দুষ্কৃতীরা এসে বাংলায় অসামাজিক কার্যকলাপ করে অনায়াসে বেরিয়ে যাচ্ছে। bihar বাংলায় পুলিশি টহলদারি জোরদার হলে এ ধরনের ঘটনা রোধ করা সম্ভব হবে।
বললাম, কিভাবে হলো এটা?
আমি বিজনেস করছিল, বাড়ি যাচ্ছিল, বাড়িতে আমাকে চারটা আদমি ধরে মুখের বাড়িতে ঘুষায়, অনেক মার ধরে পয়সা ছিনতাই করেছে।
হুম। টাকা ছিনতাই করে নিয়েছে?
হ্যাঁ,
কত টাকা ছিল?
1,40,000, 1,40,000।
হ্যাঁ, 2,40,000।
হুম।
কতজন ছিল ওরা?
চারজন, চারজন ছিল।
হ্যাঁ, চারজন ছিল। আপনি কিসের টাকা ছিল ওটা?
বিজনেস,
কোন বিজনেস?
গমের বিজনেস।
এটা গম গম
গমের। আপনি কি ইসলামপুর আসছিলেন?
এখানে বাজারে বিক্রি করি, এখানে বাজারে গোলা আছে, ওখানে করি। আজকে
ইসলামপুর বাজারে করছিলেন?
গুঞ্জেরিয়া বাজার,
গুঞ্জরিয়া বাজারে।
এখানে চুনি দিকে পাঠাই, এখানে গুঞ্জেরিয়ার দিকে।
আপনি আজকে কোথায় ছিলেন? ব্যবসাটা কোথায় করছিলেন আজকে?
আজকে ওইখানে গুঞ্জেরিয়াতে করছি, শহীদুলের বাড়ি।
গুঞ্জরিয়াতে করছিলেন? আচ্ছা, ওখান থেকে তারপর বাড়ি যাচ্ছিলেন?
বাজারে আছি, ওখানে টাকা লিছি, চলে যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
ওই টাকা নিয়ে বাড়ি যাচ্ছিলেন, যাওয়ার সময় এই ঘটনা।
যাওয়ার সময়
পুলিশে অভিযোগ করেছেন? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আমরা শুনছি যে এখন যাচ্ছে ওখানে
কি নাম আপনার?
সুলেমান।
ভাই, কি হয়েছে এখানে? কিভাবে হলো?
এই যে 4টার সময় বাজার গেল, ওই যে ব্যবসা করে, ওই গম টম ঢাকা কেনা বাচা করা হয়।
হুম।
তো বাজার থেকে 7:30টার সময় বের হলো।
হুম।
ওখানে আসার সময় আধা কিলোমিটার যাওয়ার পর বাড়ি যাচ্ছিলো, আধা কিলো যাওয়ার পর ওর রাস্তায় যে কবরস্থানের সামনে ওর ছিনতাই করা হলো, মারডাং করা হলো, আর যে ভুট্টা খেতে ওকে মারাতাড়া করে ফেলে দিয়েছে। এই চিৎকার করলো, লোকগুলো রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো লোকগুলো আসলো, তারপর একে উঠিয়ে রাজা ডক্টরের কাছে অ্যাডমিট করলাম। তারপর হ্যাঁ, এখন হাসপাতাল।
তারপর এখন হাসপাতাল নিয়ে আসছিস?
ওখানে পুলিশও গিয়েছিলো, যারা ওরা ইনকোয়ারিতেও গিয়েছিলো, ও যে জায়গায় এই হাদসাটা হয়েছে সেই জায়গাও গিয়েছিলো।
হুম। বললাম যে এই কত টাকায় ছিনতাই?
এই যে 2,40,000 টাকা ওর কাছে ছিল।
আচ্ছা।
এই যে ওই রাস্তায় মারডাং করে ও ছিনে নিল, তারপর ছিনতাই করলো।
ছিনতাই করে পালিয়ে গেছে।
হ্যাঁ, একে খুব মারামারি হয়েছে, গিয়ে পাঞ্জানা কী বলছে মাথায় মারেছে, মাথা ফেটেছে।
আচ্ছা।
ওখানে সেলাই টেলাই করা হলো বাজারে।
বলো, পুলিশে কি অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশ ওখানেও গিয়েছিলো, ডক্টরের কাছেও। ডক্টরের কাছ থেকে ও গেলো, যে জায়গায় হাদসাটা হয়েছিল সেই জায়গাও পৌঁছলো।
পুলিশে অভিযোগ করেছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ থানায় লেখা আছে।
পুলিশে অভিযোগ করেছে।
হ্যাঁ, পুলিশের অভিযোগ করা আছে।
আচ্ছা। এ মানে সে গুঞ্জরিয়াতে এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো গুঞ্জিয়ারি বসিন্দা, এই যে পশ্চিম বস্তি গ্রামের বসিন্দা। বাজার থেকে বের হওয়ার সময় 7:30টার দিকে বাজার থেকে বের হলো, তো ওই যে কবরস্থানের সামনে থেকে একে ধরে নিয়ে ভুট্টাতে, তারপর ওখানে মারাডাং করে পয়সাগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, আমার নাম গুলজার আলম।
কি নাম তোমার? কি হবে তোমার?
আমার বলবো লাগবে যে রাস্তায়।
আচ্ছা।
uttar Dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।